বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনার সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ রুবেল ভাইকে, উনি নিচ্ছেন গাজীপুর জেলা থেকে। উনি নিচ্ছেন টিকা LDS, একটি খুব ভালো মানের রিল মেশিন। এটা হচ্ছে 3500 সিরিজের। আপনারা যারা বিগ গেম বা বড় মাছ ধরতে চান তাদের জন্য এটা খুব ভালো হাতুড়ি হ্যান্ডেল, পাওয়ার হ্যান্ডেল। আর এটা খুবই স্ট্রং এবং মজবুত। আর এটা নিচ্ছেন আরেক ভাই, উনি নিচ্ছেন এটা চিটাগাং থেকে। এটা নিচ্ছেন টিকা কাচ্চি। এটা আমাদের বিভিন্ন সাইজের রয়েছে। এটা হচ্ছে 5000 সিরিজের। এটারও দাম হচ্ছে আপনার 2500 টাকা। খুব সুন্দর এবং খুব ভালো মানের। এটা ড্রাগ পাওয়ারটা সামনের দিকে অনেক স্ট্রং। তো এই দুটা কম বেশি একই সাইজ, কিন্তু এটা সুতার লাইন ক্যাপাসিটি একটু বেশি, এটার কম। তো যার যেটা পছন্দ এবং যার যেভাবে মাছ মারার জন্য আপনারা পছন্দ করেন এটা আপনারা ভালো করেই জানেন। তো এইটা নিয়ে আমরা একটু সংক্ষিপ্তে আলাপ আলোচনা করব আমরা এখন। তো প্রথমে আমরা এটা দেখাই। এটা খুব ভালো মানের একটি রিল মেশিন। এটা আমার কাছে আর দু এক পিসই রয়েছে, এটা শেষের দিকে, আবার কবে প্রোডাক্ট আসবে জানি না। এটা নিচ্ছে রুবেল ভাই। এই প্রোডাক্টটার ডিটেলসটা যদি আপনারা জানতে চান তাহলে এখান থেকে দেখে নেবেন, এখানে ফুল ডিটেলসটা রয়েছে। খুব ভালো মানের একটি রিল মেশিন, দেখতে অনেক চমৎকার। এটা অরিজিনাল প্রোডাক্ট, লগো সহ দেওয়া আছে। আপনারা কিছু দেখতে চাইলে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে পাওয়ার হ্যান্ডেল, বিগ গেম খেলার জন্য যারা 10 কেজি, 20 কেজি, 50 কেজি মাছ মারতে চান তাদের জন্য এটা। এটা এই যে ফাইটার, ও একটু দুষ্টামি করতেছে, ওকে এখন থামানো যাচ্ছে না, তাই ওর সামনে আমরা ভিডিও করতেছি। আসলে এগুলো আমাদেরকে সচরাচর একটু পেন নিতেই হয়। এই যে ও আপনাদেরকে দেখাচ্ছে ভবিষ্যতের ফাইটার। তো তার সাথে এটা রয়েছে, এটা হচ্ছে টিকা, টিকা কাচ্চি। এটা খুব ভালো মানের একটি মেশিন। এটা আমাদের কাছে 1000, 2000, 5000 বিভিন্ন সাইজের রয়েছে। খুবই স্ট্রং একটা রিল মেশিন, এটা অনেক খুবই ভালো, মানে কম বাজেটের মধ্যে খুব ভালো একটা রিল মেশিন। এটা আমাদের কাছে কয়েকটা সাইজে রয়েছে। এটা ডিটেলসটা যদি জানতে চান এখানে দেখে নেবেন। এটাও খুব ভালো মানের একটা রিল মেশিন, এটাও অরিজিনাল প্রোডাক্ট। এখানে আপনার স্টিকারের যে নাম্বার আছে দিয়ে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের আরও অনেক ধরনের রিল মেশিন রয়েছে যেগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন আমাদের কাছে GW আছে, তারপর সাইক্লোন আছে, এদিকে ডিওবাও আছে, PR আছে, তারপর কিংফিশার আছে, ইউমোশি আছে, এদিকে বিভিন্ন ধরনের টোপ চার অনেক কিছু আছে। এখানে আপনার আমাদের টিকার বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, যেমন স্পিন ফোকাস, জাতারা, ইউরাস, তারপর রয়েছে টিকা ফিডার মেন্টর, টিকা ফিডার মেন্টর, এরকম আরো অনেক আছে। তারপর সীমারু, সীমারু বিভিন্ন সাইজের রয়েছে, কাচ্চি আছে, লুস্টার আছে, এরকম অনেক প্রোডাক্ট আছে। তারপর আপনার ডাবল মেশিন যদি নিতে চান সেগুলোও আছে, এয়ার সিরিজের আছে, সুতা আছে, বিভিন্ন রকমের কালেকশন, ছোট মেশিন, বড় মেশিন, অনেক কিছু আছে। আপনার যা কিছু লাগবে আমাদেরকে বলতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। ছাতা আছে বিভিন্ন সাইজের, বড় ছাতা যারা মাছ ধরতে চান খুব ভালো এগুলো বড় ছাতা। টু পার্টের অনেক ফাইবার আছে। তো সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।